Ekushe february আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বহরমপুর পৌরসভার উদ্যোগে রবীন্দ্র সদনের বিপরীতে মুক্ত মঞ্চে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান সহ বিশিষ্টজনেরা। গানে, কবিতা আবৃত্তির মধ্য দিয়ে দিনটি পালন করে শহরবাসী।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
আবুল বরকত মুর্শিদাবাদ জেলার সন্তান প্রাণ দিয়েছেন ekushe february. ভাষা শহীদের জেলা জুড়ে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। যে মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছেন ভাষা শহীদরা, সেই বাংলা গানে কবিতায় ekushe february সুর বোনা হলো বহরমপুরে। বহরমপুর রবীন্দ্র সদনের উল্টো দিকে পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে এদিনের অনুষ্ঠান হয়।
দেখুন, আজকে আমাদের অমর শহীদে ekushe february, এটা প্রত্যেকবার বিভিন্ন জায়গায় ভীষণভাবে খুব বর্ণাঢ্যভাবে উদযাপিত হয়। বহরমপুর শহর গত দু বছর থেকে অশোকদার নেতৃত্বে এটা করছে এবং তাকে আমাদের সঙ্গ দিচ্ছে আমাদের আরেকজন বহরমপুরের ভূমিপুত্র তাপস রায়, যিনি অশোকদার নেতৃত্ব দিচ্ছে। তার সঙ্গে কিছু মানুষ এই বহরমপুর শহরের যারা সামাজিক কাজের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে আছে, তারা এই কাজটাকে বহন করছে।
একুশে বাঙালির আবেগ, গানে কবিতায় উঠে এলো বাংলা সংস্কৃতির জয়গান।
আজ ভাষা শহীদদের আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি একটি কবিতা নিবেদন করছি। কবি কালীশঙ্কর দাশের কবিতা একুশে। একুশে মানে তো একুশ তারিখ, ekushe february. বাংলা ভাষারই নাও ছুটে চলে পদ্মা গঙ্গা পাড়ি। বরকত বীর সালাম রফিক জব্বার প্রিয় ভাই, একুশের দিনে স্মরণে বরণে তোমাদের গান গাই। সেই ছেলেবেলা, সেই আধবন, সেই সে ছড়ার গান। বাংলায় লিখি সুখের কথাটি আর লিখি অভিমান। সেই তো আমার বাংলা ভাষাটি, বাংলা আমার মা।